আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি মাদ্রাসা বাজারের সব থেকে সুন্দর একটা মসজিদ। আমরা আজকে নড়াইলে যে দুইটা মসজিদ আছে, একটা হচ্ছে মাদ্রাসা বাজার আর একটা হচ্ছে নড়াইলের জেল পুলিশ সুপারের কার্যালয়ের একটু পাশে। এবং এই মসজিদটা, দুইটা মসজিদ আছে নড়াইলের ভিতরে, এটা আর এটা, দুইটা মসজিদই অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই দেখতে। দেখুন নড়াইলের সব ঐতিহ্যবাহী সব থেকে সুন্দর মসজিদ এবং মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে এই মসজিদের সৌন্দর্য দেখে। তো যারা যারা নড়াইল থেকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং নড়াইলের সৌন্দর্য পরিস্থিতি আপনারা অবশ্যই শেয়ার করে প্রকাশ করবেন। তো দেখুন নড়াইলের যে এই মসজিদটা কত সুন্দর এবং কত দেখতে কত ভালো লাগতেছে, দেখুন মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে একটা বড়, দেখুন সিঁড়ি দেওয়া অনেক বড় মিনার এবং এটা হচ্ছে যে উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নড়াইল সদর নড়াইল, ওইটাও একই, দুইটা মসজিদই সেম এবং দুইটা মসজিদই মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আপনারা পারলে অবশ্যই এই মসজিদে নামাজ পড়ে যাবেন এবং মসজিদের সৌন্দর্য একবার হলেও এখানে এসে দেখে যাবেন। এবং একটু মসজিদের সৌন্দর্য আরও দেখাও, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এরকম সুন্দর মসজিদ দেখে আমরা সত্যি মুগ্ধ হয়ে গেছি। এবং এটা হচ্ছে মাদ্রাসা বাজারের মসজিদ। আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন, নড়াইলের সৌন্দর্য উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।